হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আলোচনা চলছিল রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন তুলনামূলক আলোচনা কিন্তু এই চ্যানেলে আমরা করি। আর এই তুলনামূলক আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব যে মাস দুটো নিয়ে, তা হচ্ছে অক্টোবর এবং নভেম্বর। এই অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে tula rashi বা libra sign. এই tula rashi বা libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ কোন মাসটা আপনার জন্য সেরা, কোন মাসে আপনি কতটা ভালো অর্থনৈতিক মানুষ হতে পারবেন, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন, কতটা অর্থকে আকর্ষণ করতে পারবেন, বিস্তারিত ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব, তারপর নভেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। অক্টোবর মাসের আলোচনার ক্ষেত্রে tula rashi বা libra সাইনের যারা মানুষ রয়েছেন, প্রথমেই বলবো নিজের প্রতি একটু সচেতনতা অক্টোবর মাসে কিন্তু আপনাকে রাখতে হবে। মাসের শুরু থেকেই দেখবেন আপনাদের ক্ষেত্রে কিছু বর্ধিত জায়গা থাকছে, তবে আত্মবিশ্বাস কিন্তু বাড়তে চলেছে tula রাশির মানুষদের। আপনি আপনার আত্মসম্মানকে বাড়িয়ে নিতে পারবেন, মানুষের কাছে আরও সহজলভ্য হয়ে যাবেন। তো আপনার সহকর্মীরা আপনার ধারণা দ্বারা অনুপ্রাণিত হবেন, আপনার সাথে কাজ করতে একটা ইতিবাচক বোধ করবেন। যারা tula রাশির মানুষ, আর্থিক উন্নতির জন্য যথেষ্ট ভালো মাস অক্টোবর মাস। অপ্রত্যাশিতভাবে প্রচুর অর্থ আপনার হাতে আসতে চলেছে। বৈবাহিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদের বলবো স্ত্রীর সাথে ধর্মীয় স্থানে একটু ঘুরে আসুন, সেটা আপনাদের ক্ষেত্রে একটা ভালো সম্পর্কের জায়গা তৈরি করে দেবে। মাসের ঠিক মাঝামাঝি সময়ে কিছু প্রতিযোগী আসবে অফিসে, যেখানে আপনার নাম খ্যাতি এগুলো নষ্ট করার চেষ্টা করবে, একটু সাবধান থাকবেন। আপনাদের সিনিয়রদের সাথে কথোপকথন করার সময় আপনি আপনার পেশাদার জীবনের জন্য চমৎকার ধারণা পাবেন। আপনার ব্যক্তিগত স্থান আপনার জন্য একটা অগ্রাধিকার হবে। বৈবাহিক ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে অবশ্যই অক্টোবর মাসের শেষের দিকে কিছুটা উদ্বিগ্ন ভাব আসতে পারে। পেশাগত ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আপনি কাজ করুন, ভালোভাবে করুন, আপনাদের জন্য ভালো হতে চলেছে। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে একটু ভাবনা চিন্তা করছেন যে অর্থনৈতিক পরিস্থিতিটা ভালো হচ্ছে কই, সেক্ষেত্রে tula রাশির মানুষদের জন্য প্রথমেই বলবো বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের ঝুঁকিটা একটু কম নিতে দেখা যাবে, তবে কিছু ক্ষতির জায়গা অর্থনৈতিক ক্ষেত্রে থাকছে।
সেই দিকটা লক্ষ্য রাখবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে অপব্যবহার করলে চলবে না। কোনো সন্দেহ থাকলে আপনি সেখানে বিনিয়োগ না করে আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নেন। আপনার সমস্ত যারা ব্যবসায়ীরা রয়েছে, দুর্দান্ত সময়। আপনি আপনার অতীতে হয়তো বিনিয়োগ করেছিলেন, চমৎকার রিটার্ন এই অক্টোবর মাসে পেতে চলেছেন। এছাড়াও আপনার বাজেটের দিকটা নজর দিন। অতিরিক্ত ব্যয়ের প্রবণতায় কিন্তু আপনি ভুগছেন, সেই জায়গাটা একটু নজর দিন। আর্থিকভাবে ভালো সময় রয়েছে, আপনি কিছু জিনিসের প্রতি একটা ধীর গতিতে একটা হতাশার জায়গা দেখতে পাবেন। চিন্তা কোনোভাবে করবেন না, একটা অস্থায়ী পর্যায়ে আসতেই পারে, তবে আস্তে আস্তে সেগুলো চলে যাবে। আপনারা যারা বিদেশি ক্লায়েন্টের সাথে ডিল করেন তাদের বলবো একটা লাভ বৃদ্ধি দেখতে পাবেন। বাজেটকে পর্যালোচনা করুন, কিছু অর্থ সঞ্চয় করুন, সেটা ভালো হতে চলেছে। যারা সম্পত্তি এবং রিয়েল এস্টেটের ব্যবসা করেন তারা নিজের জন্য একটা ব্যতিক্রমী ভাব ভালোভাবে জায়গা আপনি দেখতে পাবেন। যারা তুলা রাশির মানুষ তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট স্বাস্থ্য। এই স্বাস্থ্যের দিক থেকে বলবো খুব খারাপ প্রভাব পড়তে পারে, তাই স্বাস্থ্যের দিকে নজরটা কিন্তু দেবেন। আর আপনাদের ক্ষেত্রে খাদ্য খাবারের দিকে নজর দেবেন। স্বাস্থ্যের উপর একটা সমস্যা বিশেষ করে দেখবেন ঘুম সংক্রান্ত সমস্যা আসতে পারে, ক্লান্ত বোধ করবেন, মাথা ব্যথার মতো পরিস্থিতি আসবে, সেই দিকগুলো একটু খেয়াল রাখুন, পারলে একটু ধ্যান করুন। আর আপনাদের ক্ষেত্রে বলবো ফিটনেসের জায়গাটা একটু রাখতে হবে, ব্যায়াম করবেন, ইতিবাচক চিন্তা ভাবনা করবেন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যতটা পারবেন মশলাদার খাবারটা এই মাসে অন্তত এড়িয়ে চলার চেষ্টা করবেন। আমরা আলোচনা করব নভেম্বর মাসকে নিয়ে। নভেম্বর মাসের ক্ষেত্রে tula rashi বা libra সাইনে যারা মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নভেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে অবশ্যই রাহুর অবস্থানটা ভালো থাকছে এবং যে কারণে আপনি কিন্তু আপনার মধ্যে শক্তি উদ্দীপনা লাভ করতে পারবেন। নভেম্বর দু হাজার চব্বিশ রাহু আপনাকে আরও আশা দেবে, সাফল্যের সংকেত দেবে, আপনি সেগুলো পূরণ করতে পারবেন। অক্টোবর মাসের থেকে নভেম্বর মাস আপনাদের আশা পূরণের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে চলেছে এবং বৃহস্পতির অবস্থান আপনি উত্তরাধিকার সূত্রে ঋণের মাধ্যমে অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে অর্থ লাভ নভেম্বর মাসে দিতে চলেছে, তবে আপনাদের বৃহস্পতি ভালো সঞ্চয়ের জায়গাও দেবে। এছাড়াও আপনাদের মোটামুটিভাবে বলতে গেলে বলতে হয় যে আপনাকে কিন্তু শনি অনেক সময় দেখবেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নভেম্বর মাসে কিছুটা ধীর করে দেবে, আবেগপ্রবণ করে দেবে এবং আপনার এই জায়গাটা ঠিক রাখতে হবে।
কেতুর যে অবস্থান থাকছে, আপনি বস্তুগত বিষয়ের পরিবর্তে আধ্যাত্মিক বিষয়ে আরও বেশি আগ্রহ তৈরি করবেন। আপনি আধ্যাত্মিক বিষয়ে আরও বেশি ভ্রমণ করবেন, একই সাথে সন্তুষ্টি পাবেন। এছাড়াও রাহুর অবস্থান একটু প্রতিকূল হয়ে যাবে শেষের দিকে, তখন কিন্তু আপনাদের একটু সাহসটা কমে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। যারা কর্ম করেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রথম থেকেই মাঝারি ফল পাবেন, একটু চ্যালেঞ্জ কাজের দিকে আসবে, তবে কাজের চাপ কিন্তু অত্যাধিক থাকছে। এছাড়াও নভেম্বর দু হাজার চব্বিশ বিশেষ করে পনেরোই নভেম্বরের পরে আপনি দেখতে পাবেন কিছু কিছু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিছু গাইডেন্সটা পাবেন। এছাড়াও বলবো কর্মজীবনের ক্ষেত্রে আপনার ক্ষমতার জায়গাটা কতটা সেটা এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষা হবে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি কিন্তু অনেক কিছু ভাববেন, পদোন্নতির সুযোগ পাবেন। এছাড়াও আপনি যদি ব্যবসা করেন, শেয়ার লেনদেন করছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো লাভ অর্জন করবেন। যে লাভগুলো পাবেন সেটা মোটামুটি মাঝারি গতিতেই আপনার কাছে আসবে। অংশীদারিত্বের ব্যবসা করছেন, এই বিষয়ে আপনাকে কিছুটা চিন্তা করতে হবে। এই মাসে বিভিন্ন ধরনের লেনদেন অবশ্যই আপনি করতে পারবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করছেন তুলারাশির মানুষ, নভেম্বর দু হাজার চব্বিশ সময়কালটা অর্থের প্রবাহ মসৃণ নাও হতে পারে। মাঝে মধ্যে একটু অর্থের জায়গা সমস্যা আসবে, কিন্তু অর্থ উপার্জন আপনি করতে পারবেন প্রচুর পরিমাণে, কিন্তু ব্যয়ের জায়গাটা অত্যাধিক। অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে মাঝারি সুযোগ আছে। আপনি যদি বিশাল বিনিয়োগ করেন তাহলে আপনি এই মাসে আরও অর্থ হারাতে হবে, সমস্যায় পড়ে যাবেন। তাই বিনিয়োগ অতিরিক্ত করবেন না। ব্যবসা করছেন সেক্ষেত্রে প্রথম দিকটা একটু লোকসান আছে, পরবর্তী ক্ষেত্রে মোটামুটি ভালো জায়গাটা পাবেন। এছাড়াও বলবো অর্থ সঞ্চয় করার সুযোগ একটু আসবে, সেদিকটা আপনাকে ফলো করতে হবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে গলার সংক্রমণ, চোখের সমস্যা, এগুলো কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে ভোগাবে। যারা তুলারাশির মানুষ, মোটা হয়ে যাওয়ার প্রবণতা আসবে, অনাক্রমতার অভাব আসবে, হজম সম্পর্কিত সমস্যা আসবে, সেই দিকে লক্ষ্য রাখবেন। কখনো কখনো উত্তেজনা অনুভব করবেন, এটা আপনার স্বাস্থ্য গঠনের ক্ষেত্রে বাধা হিসেবে কাজ করতে পারে। যারা প্রেম করছেন, নভেম্বর দু হাজার চব্বিশ প্রেম বৈবাহিক জীবনে খুব বেশি ফলপ্রসূ ফলাফল নাও হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। প্রিয়জনের সাথে মনোমুগ্ধকর সুখের সুযোগ, প্রিয়জনকে বোঝা আপনার পক্ষে সহজে সম্ভব নাও হতে পারে। আর আপনি যদি প্রেমে পড়েছেন সেক্ষেত্রে একটা ভালো পারস্পরিক ভালোবাসার একটা সম্ভাবনা আসবে।
তবে আপনি সেগুলো পরিকল্পনা করে এগোবেন, সেটা ভালো হবে। যারা বিবাহ করতে চাইছেন বিবাহ বন্ধনের জায়গাটা অবশ্যই করতে পারেন। ইতিমধ্যে বিবাহিত হয়ে থাকলে আপনার জীবনসঙ্গীর সাথে অবশ্যই বলবো সেই দিকটাটা একটু লক্ষ্য রেখে চলবেন। জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটু ধৈর্য ধরবেন, যথেষ্ট ভালো জায়গা দেখতে পাবেন। এবং পারিবারিক ক্ষেত্রে নভেম্বর দু হাজার চব্বিশ আপনাদের বলবো পরিবারের ক্ষেত্রে সাদৃশ্যটা কমে যাবে। বৃহস্পতি কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেবে। আপনার পরিবারের সদস্যদের সাথে মাঝে মধ্যে দেখবেন একটু বিবাদের জায়গাও চলে আসবে। বিবাদগুলো বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার আকারে হবে, যেটা আপনার পরিবারে আসবে। পারিবারিক জীবনে এই দেওয়া নেওয়ার রীতিনীতি এবং আপনার পরিবারের সদস্যদের সাথে পারস্পরিক সমন্বয় সম্ভব নাও হতে পারে। এই অক্টোবর মাসে আপনার পরিবারের সদস্যদের সাথে চলাফেরা করার ক্ষেত্রে আপনাকে আরও ধৈর্য অবলম্বন করতে হবে, কারণ সেই জায়গাটা অত্যন্ত প্রয়োজন থাকছে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন, রাহুকেতুর যজ্ঞ হবন করবেন, পারলে প্রত্যেক দিন তেত্রিশ বার করে ওং শুক্রায় নমঃ পারলে জপ করবেন। ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।